আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে জানাই অভিনন্দন। দর্শক, Shuvo Molla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শুভ আছি আপনাদের সাথে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বর্তমানে সয়াবিন খৈল এর পাইকারি দাম এবং ডেলিভারি। তো আসুন দেখা যাক বিস্তারিত। দর্শক, আপনারা আমাদের এখান থেকে একদম পাইকারি দামে গবাদি পশুর খাদ্য, ঔষধ, মেডিসিন, ইঞ্জেকশন এবং ক্যাট ফুড ইটিসি একদম পাইকারি দামে পেয়ে যাবেন, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। দর্শক, আমাদের এক ভাই এর কাছে আমরা আজকে তিরিশ কেজি লাইমস্টোন পাউডার, সাথে সয়াবিন খোল এবং ডি ডিবি ভিটামিন ইটিসি অনেক ডেলিভারি দিয়েছি। তো আসুন দেখি, এই যে দেখুন এখন লাইমস্টোন পাউডার ওজন চলছে, তিরিশ কেজি লাইমস্টোন পাউডার ওজন করে দিচ্ছি বস্তায়। দর্শক, আপনারা হয়তো জানেন লাইমস্টোন পাউডারে ক্যালসিয়ামের পরিমাণ অনেক বেশি। লাইমস্টোন পাউডার প্রতি কেজি দাম শুধুমাত্র বিশ টাকা কেজি। বিশ টাকা কেজিতে পেয়ে যাবেন আমাদের এখান থেকে লাইমস্টোন পাউডার। এই যে দেখুন লাইমস্টোন পাউডার। দর্শক, এই তো লাইমস্টোন পাউডার, একদমই পাউডার, কোনো প্রকার দানা নেই এটিতে। আমাদের এখানে লাইমস্টোনের দানাটাও পাবেন, যেটি পাখিকে, কোয়েল পাখিকে খাওয়াতে পারবেন আপনারা। এটি ডিবি ভিটামিন, স্কোয়ার কোম্পানির ডিবি ভিটামিন আমি বস্তায় দিয়ে দিলাম। আমাদের এক ভাই সয়াবিন খোল এবং D B vitamin, limestone powder, zinc, calcium সকল একসঙ্গে নিয়েছে, এই জন্য বস্তায় সব কিছু দিয়ে বস্তার মুখ বেঁধে এটি আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব। দর্শক, এই যে দেখুন এক বস্তা এবং একটি কার্টুন রেডি করা হচ্ছে কুরিয়ার সার্ভিসে দেওয়ার জন্য। দর্শক, আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে যেখানে আছেন সব লোকেশানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে অথবা এজেআর জননী কুরিয়ার সার্ভিসে আমরা বাংলাদেশের সকল প্রান্তে গবাদি পশুর ঔষধ, খাদ্য, মেডিসিন, ইঞ্জেকশন একদম পাইকারি দামে দিয়ে থাকি, একদম পাইকারি দামে দিয়ে থাকি। এই যে দেখুন বস্তাটি সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হচ্ছে। বস্তার মধ্যে আছে ডিবি ভিটামিন, এবং জিঙ্ক কেয়ার, ওরাক্যাল ক্যালসিয়াম এবং লাইমস্টোন পাউডার, সাথে কিছু সয়াবিনের খোল এবং সয়াবিনের খোল আরও দুই বস্তা দেওয়া হয়েছে। এই যে দেখুন, বস্তার মধ্যে ডিবি ভিটামিনটি দেওয়া হচ্ছে। আমাদের কাছে সকল ডিবি ভিটামিন একদম পাইকারি দামে পেয়ে যাবেন। ডিবি ভিটামিন, মাল্টিপ্রিমিক্স এবং এনজাইম এবং ভিটামিন ভিটামিক্স ডিবি একমি কোম্পানির এই সকল ওষুধ একদম পাইকারি দামে পেয়ে যাবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আমরা এখন বস্তাটির মুখ সুন্দরভাবে প্লাস্টিকের দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি যেন কুরিয়ার সার্ভিসে কোনো ক্ষয়ক্ষতি না হয়। দর্শক, আপনারা খামারের জন্য, গবাদি পশুর জন্য সকল ধরনের খাদ্য এবং ঔষধ, ইঞ্জেকশন পাইকারি দামে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বারটি দেওয়া আছে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। এই যে দেখুন দর্শক, এখন এইসব সয়াবিনের খোল আমরা কুরিয়ার সার্ভিসের অফিসে নিয়ে আসছি। কুরিয়ার সার্ভিসের অফিসে কার্টুনে লিখে দিচ্ছি আমাদের নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা, যেন কোনো কিছু মিসিং না হয়। আমাদের এই ভাইয়ের বাসার কাছে A J R transport agency courier service আছে, এজন্য তাকে আমরা এজেআর ট্রান্সপোর্ট এজেন্সি কুরিয়ার সার্ভিসে বস্তা ডেলিভারি দিয়েছি। একশো কেজি সয়াবিনের খোল এবং লাইমস্টোন পাউডার, জিঙ্ক, ক্যালসিয়াম এই সকল ডেলিভারি দিয়েছি। এই যে দেখুন, আমার সামনে দুইটি সয়াবিনের বস্তা, সয়াবিন খোলের বস্তা রয়েছে, ইনটেক বস্তা রয়েছে। বর্তমানে সয়াবিন খোল তিন হাজার টাকা বস্তা, পঞ্চাশ কেজির বস্তা এবং বস্তা প্রতি কেজি আসে ষাট টাকা। প্রত্যেকটি বস্তার ওজন পঞ্চাশ কেজি এবং পাইকারি দাম একদম তিন হাজার টাকা বস্তা। তিন হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা আপনাদের লোকেশানে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের লোকেশানে বস্তা পৌঁছে দেব। এই যে দেখুন, আমাদের চ্যানেলের নাম এবং আমাদের চ্যানেলের ফোন নাম্বারটি এই কার্টুনে আমরা রেখে দিয়েছি এবং আমাদের চ্যানেলের স্টিকারটাও দিয়ে দিয়েছি। এই যে দেখুন দর্শক, এখন কুরিয়ার সার্ভিসে বুকিং দেওয়া হচ্ছে। ঠিকঠাকভাবে আমাদের কাস্টমারের নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা বুকিং দেওয়া হয়। বুকিং দিয়ে এটি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পৌঁছে দিই। আসুন দেখুন কি কি আজকে আমরা বুকিং দিয়েছি। আজকে দিয়েছি আমরা দুই বস্তা সয়াবিনের খোল, লাইমস্টোন পাউডার এবং আমার সামনে যে কার্টুনটি আছে এই কার্টুনে জিঙ্ক, ক্যালসিয়াম এবং ডিসিপি গোল্ড পাঁচ কেজির প্যাকেট রয়েছে। এই যে দর্শক দেখুন, এই দুইটি বস্তায় এই কার্টুন এবং সাইডে আরেকটি বস্তা রয়েছে। এই বস্তায় আমরা লাইমস্টোন পাউডার এবং পাঁচ কেজি ফিশ মিল এবং দশ কেজি চীনা দিয়েছি। চীনা বলতে এটি পাখির খাদ্য। আমাদের কাছে সকল প্রকার পাখির খাদ্য এবং খাঁচা রয়েছে। পাখির খাঁচাও আমাদের কাছে পেয়ে যাবেন একদম পাইকারি দামে।
প্রিয় দর্শক, আসুন দেখি আমরা এই কার্টুনে কি কি দিয়েছি, কি কি দিয়েছি এটি দেখে আমরা এখন দিব। এখন কার্টুনের মুখটি খোলা হচ্ছে। কার্টুনের মধ্যে আমরা দিয়েছি পাঁচ কেজির একটি জিঙ্ক, পাঁচ কেজির একটি ক্যালসিয়াম এবং ডিসিপি গোল্ড পাঁচ কেজি, টোটাল পনেরো কেজি ওজনের একটি কার্টুন। দেখুন কত সুন্দর করে আমরা কার্টুনে বেঁধে দিয়েছি যেন কুরিয়ার সার্ভিসে কোনো ক্ষয়ক্ষতি না হয়। এই যে দেখুন ডিসিপি গোল্ড, জিঙ্ক কেয়ার এবং সিপিভেট ক্যালসিয়াম দিয়েছি।
ডিসিপি গোল্ড, ডিসিপি গোল্ড আর হচ্ছে সিপি ভেট জিঙ্কিয়ার। দেখা দাও ভালোভাবে।
দর্শক, আমাদের কাছে সয়াবিন খোল এবং খামারের যত প্রকার খাদ্য এবং ওষুধ, ইঞ্জেকশন একদম পাইকারি দামে পেয়ে যাবেন।
বাম সাইড ভিডিও করে বুঝতে হবে।
একদম পাইকারি দামে এইসব ওষুধ এবং ইঞ্জেকশন এবং খাদ্য নেওয়ার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমাদের চ্যানেলের ফোন নাম্বার। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না এবং ঠিক সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে শুধু এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন ডিসিপি গোল্ড পাঁচ কেজির প্যাকেট শুধুমাত্র চারশো বিশ টাকা। ধন্যবাদ সবাইকে।